তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ অবশ্যই, আমারও কোনো বন্ধু নেই। তাহলে আজকে থেকে আমরা দুজন বেস্ট ফ্রেন্ড। তুমি কিন্তু আমার জন্য প্রতিদিন সিট রাখবে, আর আমি যদি আগে আসি আমি তোমার জন্য রাখবো। ঠিক আছে। কি রে, তোর মন খারাপ কেন রে? এই যে হোমওয়ার্ক গুলো দিছিল আমি তো করতে পারি না আজকে, খুব বকা দিবে। আর আমি এখনই লিখে দিচ্ছি একটা, এখন লিখলে তো শেষ হবে না, যেইটুকু হয় তাতেই চলবে। দরকার হলে দুজন একসঙ্গে মিসের বকা শুনবো, আমারটাও জমা দিব না। আচ্ছা তাইলে ঠিক আছে, দুজন কান ধরে দাঁড়ায় দাঁড়ায় গল্প করবো। হুম, মিস তো আমাদের বুদ্ধির কাছে ফেল।
হোমওয়ার্ক হয়েছে? কান ধরো দুজন। দুজন সবসময় শুধু পাখির মতো কিচিরমিচির গল্প করে, হোমওয়ার্ক করে না। আর তোমাদের দুজনের বাবা মাকেই ডেকে কমপ্লেন করবো।
দেখছিস কি হইলো? মা আমাকে অনেক বকবে যদি ডাকে। আচ্ছা যাই হোক বাদ দে, যা হওয়ার দেখা যাবে। আজকে অনেক মজার টিফিন দিয়েছে, চল খাই। আমাকেও দিয়েছে, চল দুজন ভাগাভাগি করেই খাই। মা বলেছে আজকে আসতে দেরি হবে, আমরা মাঠেই খেলবো। ওই খেলাটা খেলবো আমরা। হ্যাঁ হ্যাঁ। অভি আমি নিচে দাঁড়াচ্ছি। ঠিক আছে রে। এসো চলে গেলে আমার ফাঁকা ফাঁকা লাগে, একা একা লাগে। একসঙ্গে যাওয়াই ভালো ছিল, ও ছাড়া আমার ক্লাসটা একদমই ফাঁকা লাগে। বাঁচাও অভি, আমি জানতাম তুমি আসবে। অভি বন্ধু কথা বলো, আমার অনেক পানির পিপাসা লাগছে। চলো এখনই পানি খাওয়াবো তোমারে, চলো। এইখানেই থাইকো, আমি এখনই চলে আসবো। প্লিজ আমার বন্ধুকে আমার থেকে কেড়ে নিও না। কেউ একটু পানি দাও, আমার বন্ধু পানি খাবে, কেউ পানি দাও একটু। আঙ্কেল একটা পানি দেন দ্রুত। পানি ছয়শো টাকা, এক লিটার তিনশো টাকা। আঙ্কেল আমার কাছে বিশ টাকা আছে। তাও তো বাবু আমার অনেক কাজ আছে। আঙ্কেল দেন না একটা পানি, আমি আবার পরে টাকা দিয়ে যাবো। তাও তো আমার অনেক কাজ আছে, অন্য দোকানে যাও। একটা পানি দেন তো তাড়াতাড়ি। এক লিটার তিনশো, দুই লিটার ছয়শো। এই এটা কেমন দাম? এটা কি পানির দাম? সবাই পানির সংকট, এমনিতেই মানুষের ভিড় অনেক। প্রত্যেকটা দোকানে এই দামে বিক্রি হইতেছে, আপনি দেখেন। আশাই করে এরপর আমার কাছ দিয়ে নিয়েন। দেন ভাই দেন, এক বোতল দেন, আমার মেয়েটা ছটফট করতেছে পানি লেগা। ছয়শো না ছয় হাজার রাখেন, তাও আমার পানিটা দেন। ছয় হাজারই চাওয়া লাগতো তাইলে। একদিনই সব লাভ করিলাম, পাঁচ কেজি গরু মাংস লয়ে যাবো, এই মজা করে খামু সবাই। পানি কই পাবো এখন? আঙ্কেল দেন না, আমি পরে টাকা সত্যি দিয়ে যাবো। পানি সব শেষ হয়ে গেছে আমার দোকানে। ওর বন্ধুটা পানি পিপাসায় কাতরাইতেছে। বন্ধু, এই বন্ধু ওঠ, আমার সঙ্গে ক্লাসে কে বসবে? আবু এই যে আমার ছেলে। বাবা আমি তোমাকে পাইছি। মা ও ভি যাবে না, ও আর ফিরে আসবে না। আমার সাথে ক্লাসরুমে কে বসবে মা? মা ওকে নিয়ে চলো আমাদের সাথে। আমার টিফিন কে ভাগাভাগি করে খাবে মা? আমি কার সাথে বসবো ক্লাসরুমে? কি করে বোঝাবো আমি ওরে? মা দেখো ওকে আঙ্কেলরা নিয়ে যাচ্ছে। আমার কলিজা তোমাকে পাইছে, আমি এইটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া। এই নাও মাংস আছে এই জায়গায়, ভালো করে রান্না করবা। মেয়ের জন্য এখানে ভাজা নিয়ে আসছি দোকান দিয়া। আচ্ছা ঠিক আছে। আজকে বেচা বিক্রি ভালোই হয়েছে দোকানে। আজকে কি একটা অবস্থা দেখলাম, আমি তো তোমার নিয়ে চিন্তায় ছিলাম। চোখের সামনে দেখলাম এক নিমিষেই সব শেষ হয়ে গেল কেমনে কেমনে। ও রুবিয়াফা, তোমার মাইয়া পুকুরে ডুবে গেছে।
কেমনে?
আল্লাহ রে,
আমার মাইয়া বাজার আনলাম, বাজারটাও খাইতে পারলো না। মাংস লইয়াছিলাম সবাই এক লগে বইয়া খামু, কেন নিয়ে গেলাম আমার কলিজার টুকরা।
সময় থাকতে সবকিছু বুঝুন। মানুষকে তুচ্ছ মনে করবেন না, মানুষের জীবনকে তুচ্ছ মনে করবেন না। লোভ সীমিত সময়ের জন্য, দুই টাকার জন্য বেইমানি করে কখনো ভালো হয় না কারো। যেই পানির দাম বিপদের সময় বাড়িয়ে দিল, সেই পানিই কেড়ে নিল সবকিছু তার। আমাদের দেশে বিপদের সময় দাম না কমিয়ে আরো বাড়িয়ে দেওয়া হয়। লজ্জিত এই জাতি। এত হৃদয় বিতরক একটি ঘটনার মাঝখানেও কিভাবে মানুষ পারে পানির দামও বাড়াতে? মনে রাখবেন, অন্যের প্রতি অন্যায় একদিন নিজের দিকেই ঘুরে আসে। আপনার ঘরেও সন্তান আছে, মনে রাখবেন সবসময়।